চলছে ফিটনেস পরীক্ষা, ফিটনেস। এখানে হাসান মাহমুদ আছে, উদীয়মান ক্রিকেটার এবং বাংলাদেশের পেস সেন্সেশন। আরেকদিকে আছে ইমরুল কায়েস, এক সময়ের বাংলাদেশের শ্রেষ্ঠ ওপেনার, এবং তাদের সাথে আছে আন্ডার-19 বিশ্বকাপ জয়ী অভিষেক দাস। এই তিনজন মিলে মিরপুর স্টেডিয়ামের মেইন মাঠে তারা দৌড়াচ্ছেন, ওয়ার্ম আপ করছেন বা অনুশীলন করছেন, যেটাই বলা যাক। আসলে ব্যাটিং, বোলিং অথবা ফিল্ডিং যে কোনো কিছু প্র্যাকটিস করার আগে ক্রিকেটাররা একটু দৌড়ায়। দৌড়ালে হয় কি যে তাদের একটু শরীর গরম হয় এবং সেই কাজটাই করছেন। মূলত এখানে দেখা হচ্ছে যে কার কত বেশি স্ট্যামিনার আছে। ইমরুল কায়েসের তো অনেক অনেক দিন যাবৎ বাংলাদেশকে সার্ভিস দিয়েছেন এবং আমি একটা কথা না বলে পারছি না যে বাংলাদেশের সবথেকে বেশি অবহেলিত যদি কোনো ক্রিকেটার থাকে সেটা হচ্ছে ইমরুল কায়েস। বর্তমান সময়ে টেস্টে, টি-20তে এবং ওডিআইতে সমানভাবে পেস ইউনিটের দায়িত্ব পালন করছেন হাসান মাহমুদ। হাসান মাহমুদ আছেন মাঝখানে এবং তারপরে নীল টি শার্ট পরা আছেন অভিষেক দাস, বাংলাদেশ আন্ডার-19 বিশ্বকাপ জয়ী অভিষেক দাস। কিন্তু অভিষেক দাস আন্ডার-19 বিশ্বকাপের পরে এই পর্যন্ত ইনজুরিতে আছেন। তো তার ইনজুরির যে কোথায় কী প্রবলেম সেটা এখন পর্যন্ত আইডেন্টিফাই করে তাকে কোনো চিকিৎসা করা যায়নি। ইনজুরি অবস্থায় থাকা অবস্থায় সে এভাবে আছেন। এখন তার ক্যারিয়ারটা আসলে সামনে কোন দিকে যায় সেটা বলা মুশকিল। সো এখানে তিন প্রজন্মের বা তিনজন খেলোয়াড় ইমরুল কায়েস, হাসান মাহমুদ এবং অভিষেক দাস, এই তিনজন মিলে তাদের স্ট্যামিনার অনুশীলন করছেন, দৌড়াচ্ছেন। সো গাইস, এরকম ক্রিকেট সংশ্লিষ্ট আরও ভিডিও পেতে আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। Thank you so much everyone. এবং ইমরুল কায়েস এবং হাসান মাহমুদ সম্পর্কে কোনো কিছু বলতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।